হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল চলে যাচ্ছি বিএম কলেজে বরিশাল। আমার আজকে অ্যাপ্লিকেশন করার ডেট ছিল, আর কিছু কিছু কাগজ জমা দেওয়া লাগবে কলেজে, তাই আজকে চলে যাচ্ছি। আর আপনাদের গ্রামটা দেখেন কত সুন্দর, সরিষা ফুলগুলো দেখতে তো অনেক সুন্দর লাগতেছিল। আর দেখেন একদম সকালবেলা আমরা বের হয়ে পড়ছি।
শীতের আবহাওয়া, কুয়াশায় কিচ্ছু দেখা যায় না।
দেখেন কি পরিমাণ কুয়াশা বাহিরে, মানে এখন পর্যন্ত কুয়াশাই কাটে নাই, এর ভিতরে আমরা বের হয়ে গেছি। আরেকটা কারণ ছিল আমাদের যাওয়ার বরিশাল, আমাদের বাসার যে আগের বিড়ালটা ছিল, পোষা বিড়াল, সেই বিড়ালটা আপনাদের ভাইয়াকে আঁচড় দিছে, তার জন্য আর কি আজকে বরিশাল যাওয়া। বরিশাল গিয়ে ফার্স্টে আপনাদের ভাইয়াকে ভ্যাকসিন দিব, তারপরে আমি কলেজে যাব। বিড়াল, কুকুর, ইঁদুর যা কিছুই হোক না কেন, যা কিছুতেই আঁচড় দিক না কেন, আমাদের সবারই সতর্ক থাকা উচিত। আর জলাতঙ্ক রোগের যে টিকাটা, সেই টিকাটা আমাদের সকলের নেওয়া উচিত, কারণ আঁচড় হোক বা কামড় হোক, কোনো কিছুকেই ছোট করে দেখা উচিত না। এর কারণ কিন্তু মৃত্যু। সময় মতো যদি আমরা কেউ টিকা গ্রহণ না করি তাহলে কিন্তু মৃত্যু ছাড়া আর কোনো উপায় নাই। জলাতঙ্ক টিকাটা দিতে হয় চব্বিশ ঘন্টার ভিতরে। এর আগেও রিশাদকে আর আমাকে বিড়াল আঁচড় দিয়েছিল, এর আগেও আমরা ভ্যাকসিন নিছিলাম। বরিশালে যখন আসছি তখন আসার পরে দেখি যে মানে পিঠা সব জায়গায় শুধু পিঠা বিক্রি করতেছে, তাই আর কি ভাবলাম যে একটু পিঠা খাই, দেখি কেমন লাগে। আমার কাছে তো খেয়ে মোটামুটি বেশ ভালোই লাগছে, কারণ এখানে খেজুর ছিল, কিশমিশ ছিল, তারপর নারকেল কোড়া ছিল উপর দিয়ে, বেশ ভালোই লাগছে গরম গরম ভাপা পিঠা। আপনারা কে কে খাইছেন অবশ্যই জানাবেন। পিঠায় যে খেজুর দেয় এটা আমি এরকম খাইনি কখনো, আমার কাছে এটা দেখে ভীষণ ভালো লাগছে। আসলে এই ভিডিওটা একদিন আগের ছিল, আজকে পবিত্র শবে বরাত, আজকে আর কি আমরা ভিডিওটা এডিট করলাম, যেহেতু কালকে অনেক রাত হয়েছে আসতে, একটু কাজ ছিল আমাদের বরিশাল, এর জন্য ভিডিও ছাড়তে পারি নাই। আজকে আর কি পবিত্র শবে বরাতের রাতে আজকে এটা এডিট করা হয়েছে আপনাদেরকে, তাই আর কি আজকে শেয়ার করলাম। আজকের যা যা করবো সেগুলো থাকছে এই ভিডিওতে, দেখতে থাকুন, সাথেই থাকুন। আর আমার অনেক ঠান্ডা লাগছে, সবাই আমার জন্য দোয়া করবে। এবার শবে বরাতে আমাদের সাথে আমাদের নতুন মেহমান আছে। নতুন মেহমান বলতে আমি এবার বেবিকে বুঝাচ্ছি, ওর জন্য সবাই দোয়া করবেন। আর তার বাবা যেহেতু বিদেশ থাকে, তাই তার বাবা এখন পর্যন্ত তাকে সরাসরি দেখতে পারিনি, শুধু ভিডিও কলে আর ছবির মাধ্যমে দেখা হয়েছে। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সবসময় সুস্থ থাকে।
মাথায় গনে সাজিয়ে মাথায় গনে কোপটা ভালো পড়বো।
এতক্ষণ পর্যন্ত কি লড়তেই পারো নাই? পা সরাও পা।
ফাইটে দেখো।
আরে বাবা রে, এত শক্ত জীবনে করছো ডেইলি?
হুম, ডেলি
তা তোমারই তো দরকার, একটা বিজ্ঞাপন দিয়ে দিলি তো হয়।
এই প্রথম প্রথম এটা এইটা কোপ পড়বে, এটা থুইস এককালে, এটা ধারে এই দিয়ে মুড়ি বাজবে, মুড়ি মুড়ি বাজার জন্য লাকড়ি করতেছে।
ও
সবেদা আছে কিছু, এবছর মোটামুটি অনেক সবেদা হইছে আর খাইছিও। এখন এই সবেদাগুলো পারবো। ওই যে সবেদা কিন্তু দেখা যায়, ওই যে সবেদা, এই যে টুক্কো আছে, টুক্কো দিয়ে সবেদাগুলো পারি। এই যে বাজাইছি, আমার পারা শেষ, টুক্কো রাখা দেই। অনেক কষ্ট হয়েছে, দেখি কয়টা পারছি। আমি টোকাই, বিসমিল্লাহ। একটা, একটা, দুইটা, তিনটা, মোটামুটি তো ভালোই পারছি। হ্যাঁ বাবা, এটা সহ পারিয়ে ফেলাইছি। এটা খাইয়ে ফেলাইছি কিসে জানো না। এই যে বড়, এর মধ্যে যদি বড় হইতো সবগুলো তাহলে আর কি লাগতো। পাকলে প্রচুর মিষ্টি, প্রচুর, মানে এত মিষ্টি, ভালো মিষ্টি পাকলে। এই যে কত বড় দেখছেন, এইগুলো পারলে ঠিক আছে। হ্যাঁ কি করো,
দুধ জল দেই, পানি গরম করি, আর কুমড়া ফুল ভাজবো।
দেখছো কি করছি?
কুমড়া ফুল কতগুলো দেখো না
ওই কই, এই দেখছো
কি, ওরে বাবা, সবেদা রিশাদের অনেক পছন্দ।
পারিয়ে আনছি, মিষ্টি এগুলো।
হ্যাঁ আমাদের গাছের। এই শেষ,
না আরো আছে অল্প কয়টা।
আরো আছে মাশাআল্লাহ।
হুম, সরপটি গেছে দুধে।
নিয়ে যাও নিয়ে যাও।
ওই যে আমাদের ইবা
এবার গোসল করবে, পানি গরম করছে।
তুই এখন গোসল করবি? মুই করবো গোসল এখন।
না, আমার বাবু ঠান্ডা লাগবে।
হ্যাঁ ইয়া এখন তোমার এতক্ষণ করছিস কি?
এখন ভাত খাইছি, ওষুধ খাইছি।
বাবু ঘুমায় তো তাড়াতাড়ি দুই সেকেন্ড সময় তোর, ঠিক আছে?
হ্যাঁ,
পারবি
দুই সেকেন্ড, শুনছো কথা?
দুই মিনিটের ভিতরে পানি নিতে পারবি? নিয়ে দিম পানি।
লইয়া যাও, লইয়া যাও।
হ্যাঁ ধর এটাতে, এটা ধর।
আরে বালতিটা দাও, বালতিটা ভিতর করে নিয়ে যাও, বুদ্ধি নাই।
বালতির মধ্যে রিসাতে জামা কাপড়।
ও
এই সরো।
নাও, সবগুলো ডাইলা দিয়ে কন্ডির সাথে গোসল করবে তো।
ওইটা পরে দিবি।
গোসল করছোস?
হ্যাঁ, পানি নিয়ে গেছে তোমার ফুপি,
ওই কালা প্যান্ট আমি পরবো না,
হ্যাঁ
করলে করো, নাহলে ঠান্ডা পানিটা করা
আয়
ওই ওগুলো
লাগবে।
এই প্যান পরবে না,
আমার পছন্দ,
যাও যাও, তুমি গোসল করো, ঢোকো যাও।
ওই ওই
কোনটা কোনটা
আয় এই প্যান পরবে না, এইটা এই লালটা, লালটা নিচে এই।
ওই প্যান্টগুলো আমার পছন্দ না, ওই ওগুলো আমি পরবো না, ওই প্যান্টগুলো
এটা কি হইছে?
পছন্দ না প্যান্ট।
আর এই প্যান পছন্দ না, এই লেগে পরবে না।
তোমার প্যান্ট সব ভিজা বাবা।
ওই প্যান্টটা কি কি সুন্দর দেয় ওটা, ওটা পরবা না কি হইছে ওটাই? ওটাই পরো বাবা, যাও ভালো, যাও যাও বাবা ভালো।
না না না, ওটা আমি পরবো না, না ওটা আমি পরবো না, হুম, পরবো না,
এই প্যান্টটা কি হইছে এটা? এই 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 এটা কি সমস্যা কি? এটা কি সুন্দর প্যান্ট অনেক।
না আমি পরবো না,
যাও গোসলে যাও, তারপর দেখা যাবে। আরে যাও। এই এই কালি, এই কালি নেই, এই এই কালি আবার হাতে লাগছে, এই আবার জামাই লাগাবা, ঠিক আছে?
আমি ওই প্যান্ট পরবো না। হুম হুম, এটা আজকে ধুয়ে এলাম।
গাইস ভাত নিছি খাবার জন্য, এখন বাজে সাড়ে তিনটার মতন। আজকে একটু লেটই হয়ে গেছে। কি মানে সবাই খাইছে ভাত। এই যে হলো গিয়া এটা সাবিহার রান্না। সাবিহা কি জানি করছে এটা, কি জানি কি ফুল জানো, কুমড়া ফুল। এটা হলো সাবিহার কুমড়া ফুল, ডিম দিয়ে ভাজছে। হ্যাঁ এই যে, তো দেখি একটু কেমন হয়েছে। বিসমিল্লাহ, দারুণ হয়েছে। যারা কুমড়া ফুল খান নাই তারা একটু ডিম দিয়ে ভাজি করে খাই দেখেন, আসলে অনেক মজা। আর এগুলো নতুন চাল আমাদের। আর রান্না করছে আজকে সাবিহা, হলো গিয়া শিং মাছের ঝোল। আমাদের কুয়ায় শিং মাছ পাইছিলাম, মানে আমরা এসছিলাম, এসছে আর শিং মাছ পাইছিলাম কুয়ায়, ও শিং মাছ রান্না করছে আলু দিয়া। সাবিহা এখনো গোসল করতেছে, ওর মনে হয় খাইতে খাইতে আজকে আসর হইবে।
আজান দিতে আছে, এখন আসছি ভাত খাইতে। আমি খাবা? তোমাদের তো হজম হয়ে গেছে, খাও নাও। কি দিয়ে খাই দেখছো? বিসমিল্লাহ। এটা হচ্ছে, দাঁড়া, এটা হচ্ছে লাউ শাক দিয়ে ইলিশ মাছ ভর্তা, আর এটা হচ্ছে কুমড়া ফুল ভাজি, ডিম দিয়ে কুমড়া ফুল ভাজি, আর এটা হচ্ছে শিং মাছ। তোমাদের হজম হয়ে গেছে আর আমি শুরু করছি। রাতেরটাও সবাই হজম হওয়ার পরেই খাইতে হইবে মনে হয়।
টেস্ট কেমন?
মাশাআল্লাহ, এটা তো আমার অলওয়েজ ফেভারিট। তোমার কেমন লাগছিল? খাইছো না?
হুম, মজা।
আমার কাছে ভালো লাগে
আজান দেয় আসরের, এখন খাইতেছে ভাত।
না। খালি ভাত খাবি? খাবি না তো? এনে ও ভাত খায় আমার সাথে। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস, দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।